বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দেখাবো রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে রসা। দেখো বন্ধুরা, এই যে রুই মাছের মাথা, এই যে রুই মাছের মাথা। এখন মাথাগুলো খুব সুন্দর টাটকা। এখন আমি মাছের মধ্যে লবণ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম। এবার আমি কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। এবার রুই মাছের মাথাগুলো একে একে সব দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে লাল লাল। এবার আর একটা উল্টিয়ে দিলাম আমি মাথাগুলো। বন্ধুরা, মাছের মাথা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে আমি আদা রসুন দেবো। আদা রসুন বন্ধুরা, আদা রসুনটা ভালো করে তেলে ভাজা করে নিলাম। এই দেখো আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে আলু দিয়ে দেবো। কেটে রাখা ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে মশলা দেবো। বন্ধুরা, এবার সব একে একে আমি মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি লবণ দিয়ে দেবো। এবার আমি ভালো করে এটা কষাবো। বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা দেখো আলু সব গলে গেছে, এবার আমি মাছের মাথাগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি তরকারি নামিয়ে নেব। বন্ধুরা আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। এভাবে আলু দিয়ে রুই মাছের মাথা রসা করে একদিন হলেও খেয়ে দেখবে, ভালো লাগবে গরম ভাতের সাথে। বন্ধুরা এই রান্না যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন রান্না নিয়ে।